হ্যাঁ হবু ভাই বলো।
মোর মনটা এক্সের খারাপ।
কেন, কি হয়েছে?
শুনলাম তুমি নাকি ব্যাচেলর পয়েন্টের সিজন ফাইভে মোরে বিদেশ পাঠাইয়া দেবা।
হ্যাঁ, বিদেশ পাঠানো উচিত না? চারটা সিজন হয়ে গেল, তোমারে তো এখনো বিদেশ পাঠাতে পারলাম না। একবার কাতার গেলা, আবার ওখান থেকে চলে আসতে হইলো। তো আমরা ফাইনালি ডিসিশন নিছি যে তোমাকে সিজন ফাইভে আমরা বিদেশে পাঠাই দিব।
না, মুই বিদেশ যাব না।
কেন? আমরা তো সবসময় দেখাইছি যে হবু ভাই বিদেশে যাইতে চায়, হবু ভাই, হবু ভাইয়ের স্বপ্ন বিদেশে যাওয়া। তুমিও তো বলছো যে আমাকে বিদেশে পাঠায় দাও, এখন কি প্রবলেম?
মুই বিদেশ চইলা গেলে সিজন ফাইভে তো মোর পাট কমে যাবে, দর্শক মোরে বুইলা যাবে, তারা তো মোরে আর ভালোবাসবে না।
আরে হবু ভাই, আমরা যদি সিজন ফাইভে তোমাকে বিদেশে পাঠায় দেই তাহলে তোমার পোর্শন শুট করতে আমরা বিদেশে যাব।
হ্যাঁ, সত্যি বলতে আছো?
অবশ্যই আমরা হবু ভাইয়ের পোর্শন বিদেশে গিয়ে শুট করে নিয়ে আসবো।
তাহলে মুই বিদেশ যাব। আর শোনো, আমার মনে হয় কি, এই সিজন ফাইভ যে শুরু করবা, প্রথম পার্টগুলাই বিদেশে করা উচিত।
না না, প্রথম পার্ট বিদেশে করা যাবে না, দেখি কবে যাওয়া যায়।
না, যদি তা না করো তাহলে মুই কিন্তু তিন চারটা দেশে যাব। মোর খুব ইচ্ছা মালয়েশিয়া, কাতার, দুবাই আর আমেরিকা যাব।
তুমি একটু আগে বললা বিদেশে যাবা না।
এখন মুই বিদেশ যাব।